আজ বানাবো মানিকগঞ্জের ফেমাস লাউ পাতার বড়া। তার জন্য আমি আমার গাছ থেকে একদম ফ্রেশ কিছু লাউ পাতা তুলে নিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি কাঁচামরিচের সাথে ব্লেন্ড করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম জিরা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর লবণ। এই সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর লাউ পাতার উপরে এভাবে লাগিয়ে দিতে হবে। আর আমি ভিডিওতে যেভাবে ভাঁজ করেছি ওভাবে চাইলে আপনারা ভাঁজ করতে পারেন। আমার কাছে বেশ ভালো লাগে এই শেপটা, অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। এভাবে আমি প্রত্যেকটা পাতা রেডি করে নিয়েছি। তারপর চলে গেলাম ভাজতে। আমি কড়াইতে তেল দিয়ে পাতাগুলোকে এপিট ওপিট করে খুব সুন্দর করে লাল করে ভেজে নিব। আমার পাকোড়াগুলা একদম রেডি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। আমি বলবো যারা এখনও টেস্ট করেন নাই, এই রেসিপিটা দেখে ঝটপট বানিয়ে ফেলুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।